সুপ্রিয় দর্শক, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের প্রত্যেকটি জায়গাতেই বর্তমানে আলুর বাজার যথেষ্ট চিন্তিত রয়েছে। আলুর ফলন কম থাকা সত্ত্বেও বর্তমানে কিন্তু তেমন গতিতে আলুর দাম বাড়তে লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে লক্ষ্য করে বেশ কয়েকটি জায়গায় আলুর দাম ঝড়ের গতিতে বৃদ্ধি পেয়েছে। আবার কিছু কিছু জায়গায় আলুর দাম কিন্তু স্থায়ী রয়েছে। তো কোন কোন জেলাগুলিতে আজ আলুর দাম কত টাকা রয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আলুর বাজার দর যদি জানতে চান তাহলে নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজ পশ্চিমবঙ্গের বাঁকুড়ার ইন্দাসের লোকালে আলুর দাম রয়েছে 1300 টাকা থেকে 1380 টাকা কুইন্টাল। বর্ধমানের দুর্গাপুরে আদার্স আলুর দাম রয়েছে 1360 থেকে 1560 টাকা কুইন্টাল। কোচবিহারের দিনহাটাতে জ্যোতি আলুর দাম আজ বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 1350 থেকে 1450 টাকা কুইন্টাল। কোচবিহারের মেখলিগঞ্জে জ্যোতি আলুর দাম বেড়ে গিয়ে দাঁড়িয়েছে 1380 থেকে 1450 টাকা কুইন্টাল। বাঁকুড়ার সদরে লোকাল আলুর দাম আজ কিছুটা কমে গিয়ে দাঁড়িয়েছে 1320 থেকে 1380 টাকা কুইন্টাল। বর্ধমানের আসানসোলে জ্যোতি আলুর দাম আজকের বাজার অনুযায়ী রয়েছে 1380 থেকে 1410 টাকা কুইন্টাল। হুগলির পান্ডুয়াতে জ্যোতি আলুর দাম রয়েছে 1320 টাকা থেকে 1560 টাকা কুইন্টাল। বক্সিরহাটে জ্যোতি আলুর দাম রয়েছে 1300 থেকে 1320 টাকা কুইন্টাল। বেলডাঙ্গাতে জ্যোতি আলুর দাম আজ কমে গিয়ে দাঁড়িয়েছে 1250 থেকে 1270 টাকা কুইন্টাল। আলিপুর দুয়ারে লাল আলুর দাম রয়েছে 1800 থেকে 1850 টাকা কুইন্টাল। তুফানগঞ্জে জ্যোতি আলুর দাম রয়েছে 1350 থেকে 1380 টাকা কুইন্টাল। মেদিনীপুর ওয়েস্টে জ্যোতি আলুর দাম রয়েছে 1510 থেকে 1520 টাকা কুইন্টাল। শামশেরগঞ্জে কৃষিবাজারে অন্যান্য আলুর দাম রয়েছে 1500 টাকা কুইন্টাল। নদিয়ার চাকদাতে জ্যোতি আলুর দাম রয়েছে 1650 থেকে 1660 টাকা কুইন্টাল। ধূপগুড়িতে আদার্স আলুর দাম রয়েছে 1350 থেকে 1400 টাকা কুইন্টাল। শেওড়াফুলিতে অন্যান্য আলুর দাম রয়েছে 1550 থেকে 1580 টাকা কুইন্টাল। বারাসাতে অন্যান্য আলুর দাম রয়েছে 1520 থেকে 1540 টাকা কুইন্টাল। ডায়মন্ড হারবারে 1700 টাকা কুইন্টাল লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি আলুর দাম এবং ফালাকাটাতে রয়েছে 1450 টাকা কুইন্টাল।
ভিডিওটিতে উল্লেখিত আলুর দাম আলুর গুণগত মান ও স্থানীয় বাজার হিসেবে পার্থক্য হতেই পারে। তাই কৃষক বন্ধুরা, আপনারা যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে স্থানীয় বাজার যাচাই করবেন, তবেই পদক্ষেপ নেবেন।